আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে উপস্থিত গাছবাড়িয়া কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধন সভায় চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আব্দুল মজিদ ভাই, আজকের এই মানবাধিকার দিবসটা, মানবাধিকার দিবস আজকের দিনটা ঘোষণা করা হয়। এই বিশ্বের মানচিত্রে বাংলাদেশ এমন একটা রাষ্ট্র ছিল যে দেশে বাংলাদেশের মানবাধিকার বলে কোনো চিটোপিটাও ছিল না। বাংলাদেশে মানবাধিকারের এতই ঘাটতি ছিল যে দীর্ঘ সতেরো বছরে গুম, খুন, ভোটার অধিকার, মানুষের যে মৌলিক অধিকার, হ্যাঁ, সমস্ত অধিকারে যে খর্ব করা হয়েছিল শেখ হাসিনা সরকার, খুনি হাসিনা সরকার, সেই অধিকারকে আমরা পুনরায় ফেরাতে আজকে রাস্তায় দাঁড়িয়েছি। মানবাধিকারকে মানবের জীবনের প্রয়োগ করার জন্য সমস্ত ছাত্র ছাত্র শিক্ষক এবং সাধারণ মানুষকে সম্পৃক্ত করে আমরা পুনরায় মানবাধিকার ফিরে পাওয়ার জন্য আমরা সকলকে আহ্বান জানাচ্ছি। দীর্ঘ গত গত বিগত সতেরো বছরে যে মানবাধিকার লুণ্ঠিত হয়েছে, যেভাবে আমাদের অধিকার হরণ করা হয়েছে, আমাদের অধিকারকে বুলন্ডিত করা হয়েছে, ভোটাধিকার বুলন্ডিত করা হয়েছে, কোনো সাধারণ মানুষ কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে নাই, কারো মতামত মতামতের উপর কোনো গুরুত্ব ছিল না, এমনকি সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে এই জুলুম সরকার, এই স্বৈর সরকার সরকার শত শত মানুষ জেলে জেলে গিয়েছিল, গুম হয়েছিল, খুন হয়ে গেছিল। সকল কিছুর প্রতিবাদ জানা।